সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সংরক্ষিত স্থান দেখতে যাব যেখানে সাধারণ পাবলিকগুলো সহজে প্রবেশ করতে পারে না, যেমন বিভিন্ন বাহিনীর ক্যাম্পগুলা। এটা হচ্ছে একটা সেনাবাহিনীর ক্যাম্প, একটি সরকারি সংস্থা যেখানে সাধারণ মানুষগুলো আমরা প্রবেশ করতে পারি না। আমি আজকে আপনাদেরকে ওই ক্যাম্পগুলাই দেখতে নিয়ে যাব। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি অবদা কলোনি বলা হয়, পানি উন্নয়ন বোর্ডের একটি সংস্থা, যেটি সরকারি সংস্থা নামে পরিচিত। কিছু কিছু জায়গা আছে যেখানে সবাই প্রবেশ করতে পারে না, আবার অনেক মানুষই প্রবেশ করতে পারে। তাদের বাসস্থান সরকারিভাবে দেয়া থাকে। এটা একটি সরকারি কোয়ার্টারও বলা যায়। এখানে কিছু কিছু জিনিস আছে দেখার মতো, সরকার কিভাবে তাদেরকে ভালো রাখার জন্য, ভালো কিছু সরকারিভাবে কিছু দেওয়ার জন্য তাদেরকে ওইরকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে আমরা যে সংস্থাটি দেখতে যাচ্ছি, এটার ভিতরে নতুন করে একটা ক্যাম্প করা হয়েছে, সেনাবাহিনীর ক্যাম্প। এটা যাত্রাবাড়ি অবদা কলোনির ভিতরে। এটা যাত্রাবাড়িকে নিয়ন্ত্রণ করার জন্য ছাব্বিশ ফিল্ড ইউনিট আর্টিলারি কোরের যে ক্যাম্পটা হয়েছে। বিশেষ করে প্রত্যেকটা সেনাবাহিনীর ক্যাম্পগুলাতে, বিশেষ করে সেনাবাহিনীর যে জিনিসগুলো, এগুলা ভিডিও করা নিষেধ, ঠিক তেমনভাবে করা যায় না, কারণ তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিষিদ্ধ। তারপরও যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর জন্য ততটুকুই দেখতে থাকুন। মানুষের জীবন আসলে কখন কিভাবে পাল্টায় ওটা বলা যায় না। একটা জিনিসে লেগে থাকুন, ইনশাল্লাহ কখনো না কখনো আপনার পরিবর্তন আসবেই। এই যে আমরা আশেপাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি, গাড়িগুলো হচ্ছে সেনাবাহিনীর ছাব্বিশ ফিল্ড ইউনিটের গাড়িগুলো। এখানে গাড়িগুলো সংরক্ষিত করা হয়েছে। আর এটা হচ্ছে অবদা কলোনির ভিতরে। এই কলোনির যে সরকারি কর্মকর্তারা আছেন তাদের ছেলেমেয়েরা খেলাধুলা করার জন্য এই মাঠটি করে দেওয়া হয়েছে।
পাশে দেখতে পাচ্ছি এই যে সেনাবাহিনীর গাড়িগুলো আছে, সেনাবাহিনীর গাড়িগুলো রাখা হয়েছে তাদের এক পাশে, আর এক পাশে খেলাধুলা চলতেছে। আসলে মন মুগ্ধ করা একটি দৃশ্য, যেগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে। নিজেকে ইচ্ছে করে তাদের মাঝে বিলিয়ে দেই। এখানে সেনাবাহিনীরা সাধারণ মানুষকে কম্বল বিতরণ করছে, যেগুলো সরকার থেকে পেয়েছে তাই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনী।